আট বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে গিয়েছিল, কিন্তু স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল আটজনই। স্থানীয়দের তৎপরতায় পাঁচজনকে উদ্ধার করা হলো, তিনজন তলিয়ে যায়। মালদহের বীরনগরের ঘটনা। তলিয়ে যাওয়া তিন ছাত্রের নাম কৃষ্ণ সাহা, আকাশ সাহা এবং আকাশ মণ্ডল। তাদের বাড়ি 17 মাইল এলাকায়। গঙ্গায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা স্পিড বোট দিয়ে তিন ছাত্রের খোঁজে তল্লাশি চালাচ্ছে গঙ্গায়।
এরা আটজন চান করছিল একসাথে। করার পরে প্রথমে একজন ডুবছিল, তারপরে আবার একজন চেন সিস্টেমে ওরা ধরে বাঁচানোর জন্য চেষ্টা করছিল। করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে, দুজনকে বাঁচানো গেছে। তারা আটজন ছিল, আটজনের মধ্যে পাঁচজন বেঁচে আছে, দুই তিনজন এখন নিখোঁজ, তাদের খোঁজ এখনো পাওয়া যায়নি।